আপনি আসেন, ইনাকে একটু দেখেন আগে। ইনা দেখি আপনার আপনার একটা হাত, একটা হাত, দুইটা হাতই নাই, পা দুইটার মধ্যে দুইটাই নাই।
এরকম হলে তাও তো একজনের কাছে সাহায্য চাইলে তাও পাওয়া যায়, এখন আমার তো কেউ সাহায্য দিচ্ছে না।
শুনেন আমি বলি আপনার, দেখেন আমি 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 বলি, এটা হচ্ছে ওনারটা আগে করা উচিত না? আপনি বলেন।
ওনারটাই আগে করার দরকার।
তাহলে আপনারটা পরে করবো। মন খারাপ করে আমাদের অনেকে গালাগালি করে, বুঝছেন?
না ভাইজান, এই যে দেখেন আমার মনে করেন যে একটা পাও নাই ভাইজান।
আমাদের তো অ্যাভেলেবেল ফান্ড নাই,
জি, এখন আমাকে যদি একটা কর্মস্থান করে দিতেন, আমার মাদ্রাসায় আমার মেয়ে ভর্তি করে দিয়েছি, মনে করেন যে মানে টাকা না দিতে পারে আমার মেয়ে মনে করেন মাদ্রাসায় আর লেচ্ছেই না।
তাই না? কর্ম, আমি নিজে অন্য জায়গায় কর্ম করি, প্রাইভেট চাকরি করি, সরকারি না তাও, বুঝেন নাই?
জি, কেউ মাধ্যম দিয়ে আমাকে যদি একটা কর্ম
এরপরে আপনি আবার না বলে আসছেন। আমি বারবার বলি ভিডিওতে যে এই যে আপনি কোন জায়গা থেকে আসছেন?
পাবনা থেকে।
পাবনা থেকে আসছেন না, বিশ্বাস করেন আপনাকে ভাড়াটাও দিতে পারবো না।
জি,
এই ভিডিও করার উদ্দেশ্য কি জানেন? যেন কেউ না আসে আর। হ্যাঁ, অনেকে মন খারাপ করে, আমারে গালিগালি করে, যাওয়ার সময় আপনিও গালি দিবেন যে ভাইয়ের কাছে গেলাম দেয় না।
আমার যদি একটা ভাইজান না
কিন্তু আমি যাইতে চাই এই মানুষটার কাছে। দেখেন এই মানুষের কিচ্ছু নাই, বিশ্বাস করেন। ইনাকেও বলছি 2 মাস পরে আসার কথা, তাই না?
জি ভাইয়া, আমার হাতের মধ্যে পুরাটা রড ভরা, আমি তো মানে চিকিৎসা করবো, আমার যদি ছবিটা ঘরের ছবিটা যদি আপনি দেখতেন, আমার দুইটা সন্তান, একটা 4 বছরের ছেলে, একটা মনে করেন 7 বছরের মেয়ে।
দেখছেন না? আপনি তো অসহায়, অবশ্যই অসহায়, অসহায়, আপনি অসহায়, আপনি অবশ্যই অসহায়, কিন্তু আপনার চেয়ে ইনি একটু অসহায় বেশি। আমার কাছে মনে হয় যে ইনারে প্রাধান্য, এদিকে আসুন তো ভাইয়া। হ্যাঁ, কারে প্রাধান্য বেশি দেওয়া উচিত?
ওনাকে একটু বেশি দেওয়া কারণ হচ্ছে।
বেশি দেওয়া উচিত না, কিছুই তো নাই। দেখেন তো চারটা হাত পার মধ্যে চারটা হাত পাই সমস্যা।
আমি এক ট্রাক চালাতাম ভাইজান।
না, আমার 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 ইচ্ছা হয়েছে দুইজনকেই দেই, কিন্তু ওনারই টাইম দিচ্ছে 2 মাস পরে, কারণ টেহা তো নাই, ফান্ড তো লাগবো, তাই না?
জি
আমি বারবার বলি যে পাবনা থেকে আসিয়েন না, ঢাকা থেকে আসিয়েন না। ভিডিওগুলা করে বলি কেন? যেন মানুষ এসে কষ্ট না পায়। এই যে ইনি পাবনা থেকে আসছে, যাওয়া আসা ভাড়া আছে না 2000 টাকা?
জি অবশ্যই।
বিশ্বাস করেন আমি 2000 টাকা আপনাকে দিতে পারবো না, তাহলে এটা আমার কষ্ট লাগলো না?
না ভাইজান,
আপনি তো আশা নিয়ে আসছেন।
মানে আমার একটা কর্মস্থান হইলে তখন আমি আর কেউর কাছে 10টা টাকাও চাবো না।
এখন আমি নিজেই প্রাইভেট চাকরি করি ভাই, তাহলে আমি ওনার জন্য কি চাকরির ব্যবস্থা করবো? হ্যাঁ, তাহলে আপনারে 2 মাস পরে, হ্যাঁ এটা হবেই হবে, হ্যাঁ যদি আমি বেঁচে থাকি, হ্যাঁ তাহলে আপনারটা হবে ইনশাল্লাহ, তাও এখন না, 2 মাস পরে।
কারণ আমার একটা কর্ম জি ভাইজান, জি ভাইজান, ইনশাল্লাহ আসবো আমি, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
প্রিয় বন্ধুরা, টাকা নাই তো কি করবো বলেন?
200 টাকার জন্য মনে করেন আমার মেয়ের মনে করেন ভাইজান কায়দা কিনে দিতে পারেনি আমার মেয়ের।
হ্যাঁ, এগুলো সব অভাব সবারই আছে,
এখন কি করবো মনে করেন যদি আমাকে একটু কর্মস্থান করে দেন তাহলে কেউর কাছ থেকে আমার 10টা টাকা চাই খাইতে হবে না।
ঠিক আছে না? আমার কাছে ভাই এই মুহূর্তে কর্ম নাই, যে একবারই কর্ম নাই, ঠিক আছে?
দেখেন যদি একটু চেষ্টা করে ভাইজান,
আমি তারপরও আপনার নাম্বার রেখে দিচ্ছি, যদি সম্ভব হয় আমি করে দিব।
যদি চেষ্টা করে।